লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজের বীজ, এই যে তিন কৌটা, তিন কৌটা দেখছেন। কৌটা আসল নকল চেনার উপায় হচ্ছে যে এখানে দেখেন তারকা চিহ্ন, এই বিষয়টা এখানে, আর উপরে ডেট মেট থাকে। তো দর্শক, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ কদম চাষ করে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, জেনে নেবেন যে লাল তীরে যে বীজ বুনতেছে দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশন। যেহেতু পেঁয়াজ চাষ করব, অল্প কিছু সেকেন্ড জেনারেশন, মানে যেহেতু তিন কৌটা আছে, এটা কদম চাষের জন্য তিন কৌটা, এবং আপনাদেরকে যাদেরকে বীজ দিব, বীজ উপহার দেওয়ার জন্য তিন কৌটা রাখছি। আর বাকি যে কৌটাগুলো আছে এগুলো মেডিসিন করা দেওয়া আছে না, বীজের দেখেন তো, হ্যাঁ একবার মেডিসিন দেওয়া আছে। কৌটার সব গোষ্ঠী উদ্ধার করে দিছে, খুলে আলোচনা একবার টান দিয়ে
হ্যাঁ, করলে তো ভালো।
একটু রাখতেন, এবার আটকে রাখতেন। আচ্ছা থাকে, ওগুলো একটু আটকে রাখেন। সোনার হরিণ, লালতীর আমেরিকান office hybrid, American office hybrid বীজের ক্যাটাগরিটা দেখছেন। তো যারা দর্শক, যাদের কাছ থেকে আগামীতে পেঁয়াজের বীজ কিনবেন, অবশ্যই এইরকম যারা কদম চাষ করে তাদেরকে বলবেন যে বাবা অনুগ্রহ করে এরকম যে কৌটাগুলো আছে, ডিব্বাগুলো আছে, ডিব্বাগুলো আগে দেখাও, হ্যাঁ কৌটা দেখাও কোম্পানির, খুলে দেখাই, একটু সাইডে একটু রেখে দেন আটকে, হ্যাঁ হ্যাঁ ওটুক থাক।
এই শালা।
দর্শক দেখছেন লালতীর আমেরিকান অফিস হাইব্রিড পেঁয়াজ বীজ মোড়ক উন্মোচন। আজকে নভেম্বরের 27 তারিখ আমরা পেঁয়াজ বীজ বুনতেছি। আমাদের এলাকায় নাটোরে নলডাঙ্গা উপজেলায় এরকম সময় পেঁয়াজ বীজ বুনে, আর অনেক এলাকারও আগে। আমরা দেরি করে বুননের পিছনে কারণ হচ্ছে, দেরি করে যদি আমরা পেঁয়াজ বীজ বুনি তাহলে যে পেঁয়াজগুলো হবে এতে স্টিক কালি বের হবে না।
মানে এই কালি বের না হওয়ার জন্য আমরা এই দেরি করে বুনি। এই দেরি করে বোনার পরে যে রেজাল্ট আসে সেটা হলো আগামীতে যে কদম চাষ করব, প্রত্যেকটা পেঁয়াজ থেকে অনেক বেশি বেশি ফুল বের হবে, অর্থাৎ কালি বের হবে, কদমের ফুল বের হবে। আর যাদের এই বিশেষ করে যেই অঞ্চলে আগে আগে পেঁয়াজ বুনে তাদের অনেক কালি হয়, পেঁয়াজের হালি পেঁয়াজেই কালি বের হয়ে যায়। তখন যখন কদম লাগানো হয় ওই পেঁয়াজ থেকে কিন্তু কালি একটু বের হওয়া কম। তো এ কারণেই আমরা একটু দেরি করে ইয়ে করতেছি যেন আমাদের পেঁয়াজে কোনো কালি বের না হয়। নভেম্বরের 27 তারিখে লালতীর হাইব্রিড পেঁয়াজ বীজ বুনতেছি। দর্শক দেখছেন তিনটি কৌটা অলরেডি আমাদের খোলা হয়ে গেল। শাহিন, বীজের কোয়ালিটি কেমন?
ভালো।
তোমাকে তো দেখানো হলো না যে কৌটা বীজ খোলার পরে কেমন হলো। এই জমিতে একটা বিষয় আপনাদেরকে বলি, যে জমিতে আমরা যে সেকেন্ড জেনারেশন কিছু বীজ বুনতেছি, পাশাপাশি কয়েকটা বেডে লালতীর হাইব্রিড এই তিন কৌটা আমরা বুনবো, চারা দিব। দিলে কি হবে, এটা একটা গোপনীয় বিষয়, গোপনীয়তা আছে, যেন কেউ বদমাইশি করে উঠায় নিয়ে না যায়। এই কারণে কোন বেডে আমরা বুনবো না সেটা গোপনীয়তাই থাকবে, কোন বেডে হাইব্রিড বুনবো বিষয়টা এরকম। তো এক সাইডে বুনতেছি আমেরিকান হাইব্রিড সেকেন্ড জেনারেশন বীজ, আরেক সাইডে বুনবো লালতীর hybrid first generation American office hybrid যেটা সেটা। তো দর্শক দেখালাম, দেখলেন আমরা কিন্তু এই যে এইভাবে বেড করে করে আমরা বুনি, বেডের মধ্যে দিয়ে বুনি, কেননা আমরা অনেকগুলো সেচ দিই, সেচ দেওয়ার সুবিধার্থে এইভাবে বুনি, এতে ফলাফল ভালো হয়।
রাত লেগে যাবে তো রে বা, না লড়াইলে।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।